তোমরা যারা যারা অনলাইন আছো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাবে। তো অনেক দিন পর আবার লাইভে চলে এলাম। তো সবাই কোথায় একটু ঝটপট করে লাইভে জয়েন করবে। বন্ধুরা তোমরা যারা যারা অনলাইন আছো একটু ঝটপট করে লাইভে জয়েন করবে। সকলকে বলবো একটু ঝটপট লাইভে জয়েন করার জন্য। কোথায় একটু ঝটপট করে লাইভে জয়েন করবে। যারা যারা অনলাইন আছো একটু ঝটপট লাইভে জয়েন করবে। হ্যালো হ্যালো হ্যালো, আমার সকল ইউটিউব বন্ধুরা সবাই কোথায় একটু ঝটপট করে লাইভে জয়েন করবে। যারা যারা অনলাইন আছো একটু ঝটপট লাইভে জয়েন করবে আর ঝটপট কমেন্ট করবে। হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো বলো? লাইভ চলছে নাকি? হ্যাঁ, তো অনেকদিন পরই লাইভে এলাম। তো লাইভে তেমন একটা আসা হয় না, বুঝতে পেরেছো? তো অনেকদিন পরেই লাইভে এলাম। I am good. ও আচ্ছা, ভালো। তো ভালো থাকলেই ভালো, তো ভালো তো থাকতেই হবে না। আচ্ছা, হুম। তো ইউটিউব লাইভে সেভাবে আসা হয় না, তো অনেকদিন পর আবার লাইভে এলাম। তারপর বলো, তুমি আমার ভালো করে কাজ করো ইউ ইউটিউবে বেস্ট। ও আচ্ছা আচ্ছা, কি বলো তো, মাঝে মাঝে না, মাঝে মাঝে কাজ করি, আবার মাঝে মাঝে জানি না, মানে তেমন একটা আর কি উম, ভালো লাগে না, বুঝতে পেরেছো? ওর জন্য সেইভাবে কাজ করা হয় না। মানে কাজ চলছে চলবে এরকম আর কি, মানে সেইভাবে টাইম দেওয়া হয় না। আমার চ্যানেলে পনেরো কে চলো কি ডিলেট হয়ে গেল লাস্ট ইয়ারে। ও আচ্ছা আচ্ছা, রোজ করতে হবে এখন। ও আচ্ছা, আমি একজন, এক মিনিট, ডক্টর। ও আচ্ছা আচ্ছা, তো তোমার আহ, তোমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল?
ঠিক আছে, তোমার পরেই আমি তোমার আইডি থেকে ঘুরে আসব। আমি টোটাল চারটে চ্যানেল ছিল। ও আচ্ছা আচ্ছা, চারটে চ্যানেল ছিল তোমার। তো আহ, মানে এখন আর কি আহ, একটা কি আছে একটাও? তার মধ্যে তুমি একটাও কি মনে পেয়ে গেছো না পাওনি এখনো? তুমি চেনো কাকে, তোমাকে? না তো, চিনি না তো। এখন সময় পায় না, ও আচ্ছা আচ্ছা। আর টাইম দিতে হয়। হ্যাঁ, আমাকে চেনো না? না তো চিনতে পারছি না, কে বলুন তো? ও মা, মা গো, কি বলছো? আমি আর ও আচ্ছা, ফেসবুকের ফ্রেন্ড, ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ও তুমি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, তুমি আমাকে লিঙ্ক পাঠিয়েছিলে ফেসবুক থেকে, তো এসছো তো তুমি? তোমার এখানে তো ছবি দেওয়া নেই, তাহলে আমি কি করে বুঝব যে এটা তুমি? এখানে তো ছবি দেওয়া নেই না। বুঝতে পেরেছি। নাম তো দেখো, একই নাম তো অনেকেরই থাকতে পারে না। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। নামটা ওরকম। ব্লগিং চ্যানেল না ইয়ার। হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এবার চিনতে পেরেছি তোমাকে, চিনতে পেরেছি। কি বলতো, তোমার এখানে তো ছবি দেওয়া ছিল না, ওর জন্য বুঝতে পারিনি। তো আর বন্ধুরা সবাই কোথায়? যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, আর লাইভটাকে কিন্তু লাইক করে দেবে সবাই। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, যারা নতুন আমার লাইভে জয়েন করছো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কি বলতো, মানে অনেকদিন হয়ে গেছে তো লাইভ করি না, তো তো তেমন একটা বন্ধু আসে না লাইভে, বুঝতে পেরেছো? আগে অনেক আমার যদি তুমি আমার লাইভের ওখানে যদি ঢুকে দেখতে পারো তো দেখবে, তো ভালো ভিউজ ছিল। মানে ওয়ান পয়েন্ট থ্রি কে কি মানে ফাইভ কে এরকম সব ভিউজ আছে নিচে। যখন আমার লাইভ করতাম ঠিকঠাকভাবে তখন হঠাৎ করে ছেড়ে দিয়েছি, তারপর বন্ধুরাও আমাকে ভুলে গেছে, আর লাইভ করাও হয় না সেইভাবে। তো অনেকদিন বাদে বাদে লাইভে আসি, কিন্তু বন্ধুরা ঠিকঠাকভাবে আসে না না লাইভে, ওর জন্যই আর কি লাইভ টাইভ সেভাবে করি না, ভালো লাগে না। আমি তোমায় সাবস্ক্রাইব করেছি কাল, সো আমাকেও করে দেবে সাবস্ক্রাইব, ঠিক আছে? হ্যাঁ তোমাকে করে দিয়েছি মনে হয়, একটু দেখে নিও তো, করেছি মনে হয়। তুমি লিঙ্কটা পাঠিয়েছিলে না? তুমি যখন আমাকে লিঙ্কটা পাঠিয়েছিলে আমি তোমার কমেন্টও করেছি, দেখো লাইক কমেন্ট করেছি, দেখো সাবস্ক্রাইবও করেছি, একটু দেখো তাহলে বুঝতে পারবে। Urmi vlog বলে আছে, দেখো, বুঝতে পেরেছো? হ্যাঁ কমেন্ট দেখেছি কাল। ও আচ্ছা আচ্ছা, করেছি করেছি। তো কিছুক্ষণ আগে তো তোমার হচ্ছে ফেসবুকে লাইভ করছিলাম, তো তুমি আসোনি অবশ্যই। ওকে দিন বাই নিউ আছি, ভালো লাগলো কথা বলে। ও আচ্ছা আচ্ছা, ভালো থেকো, তুমিও ভালো থেকো। তো আমিও বেশিক্ষণ লাইভ করব না, তো যদি বন্ধুরা আসে তাহলে, বুঝতে পেরেছো, যদি বন্ধুরা আসে তাহলে থাকবো কিছুক্ষণ। আমি অফিসে আছি আমি। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, জব আর কাজ করি ফেসবুক ইউটিউব ইনস্টা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ভালো। তো তোমাকে তো তেমন একটা ভিডিও ছাড়তে দেখি না। হ্যাঁ নাইস তো, you thank you.
তুমি কতদিন ধরে ফেসবুক করছো? সত্যি কথা বলতে কি বলো তো, আমার ফেসবুক আইডি ছিল, মানে আহ, তোমার হচ্ছে প্রফেশনাল করা ছিল না। ফেসবুক আইডি ছিল অনেকদিন আগের থেকেই ছিল, কিন্তু আমি কাজ করতাম না। তো এই তো কিছুদিন, মানে কিছুদিন বলতে বছর বছর খানেক হয়তো হবে, তার কমও হতে পারে। উম, তোমার হচ্ছে প্রফেশনাল মোড অন করে কাজ করছি। মানে মাঝে কাজ মানে কাজ করতাম, ভালো লাগতো ভিডিও করতে, তারপর আবার মিডিলে ছেড়ে দিয়েছিলাম, আবার করি, এইভাবে করি, বুঝতে পেরেছো? মানে সেইভাবে টাইম দিতে পারি না গো। আর ইউটিউবে করো তিন থেকে, ও কতদিন থেকে ইউটিউবে করি ওরকমই, আমি সেইভাবে কাজ করতাম না, বলছি না। ভিডিও বানাতে দেখি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভালো। বাট অনেক ভিডিও আছে। ও আচ্ছা। মাঝে মাঝে কাজ করি, আবার মাঝে মাঝে কি বলতো, মাঝে মাঝে না ইচ্ছা করে না। আহ, তোমার হচ্ছে ইউটিউবে হচ্ছে চার হাজার ওয়াচ টাইম হয়নি এখনো, বলো? হয়ে গেছে? আমি ফেসবুকে দুশো দশ থেকে করছি, আর ইনস্টা করি না। ও আচ্ছা আচ্ছা। না আমার শর্ট চ্যানেল। ও আচ্ছা। না শর্ট চ্যানেল তো কি হয়েছে, ভিউ হলো ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। ও আচ্ছা, ভালো, তোমার তো ভালো ভিউ হয়েছে, মিলিয়নে চলে গেছে মানে টপ। ও, ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। আমি জানি ভিডিও কি করে ভাইরাল করতে হয়, টপিকস অ্যান্ড স্টিকার ভিডিও। ও আচ্ছা, তাই তো আমাকে একটু শিখিয়ে দিও।
বুঝতে পেরেছো? বাট now ওই চ্যানেলটা ডিলেট হয়ে যাওয়ার পর মনটা খারাপ থাকে। ও আচ্ছা আচ্ছা, ও বুঝতে পেরেছি। ও আচ্ছা আচ্ছা, তোমার ওই যে চ্যানেলটায় এত ভিউ হয়েছিল, এত এ হয়েছিল, সেটা ডিলিট হয়ে গেছে, তাই তো? ওটা হতো। ও আচ্ছা, ইনকাম হতো ওটাতে, তাহলে ডিলেট হলো কি করে? ওই আইডিটা আবার নিতে পারবে না? ফেসবুক চ্যানেলে ওয়ান লাস্ট তাও। ও আচ্ছা, না তোমার যে চ্যানেলটা ডিলেট ডিলেট হয়ে গেছে ওটা মানে আনতে পারবে না? কোনোভাবে আনা যাবে না ওটা? ওটা আনা গেলে তো তোমার ভালো হতো না? হঠাৎ করে কি এমন করেছো যে ডিলিট হয়ে গেল? ও হবে না। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কি বলতো, অনেক কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করানো মানে অনেকটাই কষ্ট, ঠিক আছে? আমি তো ভিডিও করি, আমি জানি, মানে আমি অনেক দিন থেকেই করি ভিডিও। তারপরেও তোমার হচ্ছে মাঝে মাঝে ভালো লাগে না, ওর জন্য মাঝে মাঝে রাগ হয়ে যায়, আবার মাঝে মাঝে করি, এরকম ভাবে করি, তো ওর জন্যই হয়তো উপরে উঠতে পারি না। ভিউ আসে না তো। হ্যাঁ, তেমন এক আমার তো তেমন একটা ভিউ আসে না। মাঝে দেখো আমার, আহ, যদি তুমি আমার ভিডিওগুলো দেখো, আহ, মাঝে হচ্ছে আমার ইউটিউবে ভালো ভিউ হচ্ছিল, সব কেতেই ছিল, ঠিক আছে? তো আবার হঠাৎ করে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়াতে আবার দেখো পুরো কমে গেছে। আমি এই চ্যানেলে এই দু মাস, ও আচ্ছা, দু মাস ধরে আবার ভিডিও ছাড়ছো? বানাতাম, ওকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসবে আসবে, কাজ করো। ও আচ্ছা, দেখা যাক কপালে আছে কিনা জানি না নিউ চ্যানেলটা। ও আচ্ছা আচ্ছা, নিউ চ্যানেলটাই বুঝতে পেরেছি। তো জানি না আদেও কপালে আছে কিনা, হবে কিনা বলতে পারছি না, তো দেখা যাক। ইউটিউবে নন স্টপ ইয়ার্স কাজ করার পর ভিউ হবে। ও আচ্ছা আচ্ছা, দাদার সাথে ফানি ভিডিও বানাও। ও আচ্ছা আচ্ছা, দাদার সঙ্গে ফানি ভিডিও বানাবো তাই বলছো? ও আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, অনেকে দেখছিলাম ফানি ভিডিও করে মানে মনিটাইজেশন অন হয়ে গেছে, ভালো ভিউজ হয় ফানি ভিডিওতে, বুঝেছো? বেশিরভাগ লোকই তো ফানি ভিডিওটা বেশি দেখে। আমার একটা শর্ট ওয়ান কে সাবস্ক্রাইব পেয়েছি। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। সব চ্যানেলে বেশি ভিউ আসছে ফানি ভিডিওতে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি ফানি ভিডিওতে মানে বেশি ভিউজ আসে, দেখেছি আমি। জাস্ট আমি করি। ও আচ্ছা, ভালো ভালো করো। আমিও করি, মাঝে মাঝে করি ফানি ভিডিও করি মাঝে মাঝে, আবার মাঝে মাঝে শর্ট ভিডিও এরকম করি। কিন্তু আহ, কি বলতো, একসঙ্গে সব রকম করলে না হবে না, বুঝতে পেরেছো? ফানি ভিডিও করলে ফানি ভিডিওই করতে হবে, আর শর্ট ভিডিও করলে শর্ট ভিডিওই করতে হবে। রিপোর্টিং ভিডিও, রিপোর্টিং ভিডিও বানাবে ফানি শর্টে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি সব করো, সরি করি। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওকে দোস্ত, যাই, ভালো থাকবে। ঠিক আছে, তুমিও ভালো থাকবে। আমিও বেশিক্ষণ লাইভে থাকবো না, বুঝতে পেরেছো তো? দেখো আহ কতক্ষণ, কুড়ি মিনিট হয়ে গেছে, তুমি আছো আর একজন দেখছি, একজন কি দুজন মানে দেখছে লাইভটা, দেখে দেখে চলে যাচ্ছে। ঠিক আছে, কমেন্ট করছে না কোনো রকম। ঠিক আছে, ফুল সাপোর্ট। অবশ্যই অবশ্যই, দেখো একে অপরের পাশে না থাকলে কোনোদিনও আমরা মানে এগিয়ে যেতে পারবো না, ঠিক আছে? হিংসা করলে কিছুই হবে না। অফিসার কাজ অ্যালাউ তাও হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, করবে করবে। ঠিক আছে ঠিক আছে। তা তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, তুমি আমার লাইভে এসছো, এটাই আমি অনেক খুশি হয়েছি। তো আমার একটা ইউটিউবে আমার একটা ভালো বন্ধু ছিল, তো তোমার হচ্ছে অনেক দিন ধরেই আমি যখনই লাইভে আসতাম ওই বন্ধুটাই কমেন্ট করতো, ঠিক আছে? বন্ধুটা ফেসবুকেও গিয়ে অনেক কমেন্ট করেছে, তো আমাকে স্টারও সেন্ড করেছে ফেসবুকে। তো হঠাৎ করে জানি না বন্ধুটার কি হয়েছে, এখন আর দেখি না। আর অবশ্যই আমিও তো তেমন একটা সেইভাবে লাইভ করি না, ওর জন্যই হয়তো দেখতে পায় না। আগে আমি যখন লাইভ করতাম প্রচুর বন্ধু আসতো জানো, তারপর হঠাৎ করে জানি না মানে কাজের, বাড়িতে কাজ থাকে তো ওর জন্য না আমি লাইভে আসতে পারতাম না। আমি বারোটা থেকে একটার মধ্যে লাইভে আসতাম দুপুরে, প্রতিদিন একই টাইমে আসতাম। তো হঠাৎ করে বন্ধ দেওয়া বন্ধ করে দেওয়াতে এখন আর বন্ধুদেরকে দেখতেই পাই না, হয়তো এক একজন আসে কমেন্ট করে চলে যায়। ঠিক আছে, পাশে থাকবে বন্ধু, পাশে পাবে আমাকেও। ঠিক আছে, সব আসবে না দিলে সব চ্যানেল চাই জয়েন ফেসবুক কমেন্ট না করলে কমেন্ট চাই না। একদম ঠিক। কি বলতো মানে আমি যদি কাউকে লাইক কমেন্ট না করি সেও কিন্তু আমাকে করবে না, ঠিক আছে? দেখো না, কথার কথা, তোমাকেই যদি আমি কিছুদিন লাইক কমেন্ট না করি, উম, তো তুমিও একদিন দুদিন হয়তো করবে, তারপরে কিন্তু আমাকেও করবে না। এরকমই সবাই, বুঝতে পেরেছো? মানে লাইক কমেন্ট সবাই সবাইকে করতে হবে, কমেন্ট করতে হবে, তাহলেই তোমার প্রোফাইলে আসবে, এসে ঘুরে যাবে না, তাই তো?
স্টার সেন্ড করতে তো হলো, থাকবে পাশে। ও আচ্ছা, রাইট রাইট। যাচ্ছি, খেয়ে নাও, বাই, টাটা। ঠিক আছে, টাটা, বাই বাই। দাদার সাথে কথা বলে নাও। দাদার সাথে কথা বলে নেব মানে বুঝলাম না। ও আচ্ছা আচ্ছা, দাদার সাথে কথা বলে নেব, বুঝতে পেরেছি। আর পাঁচ মিনিট থাকবো লাইভে। তো আর বন্ধুরা সবাই কোথায়, একটু ঝটপট করে লাইভে জয়েন করবে বন্ধুরা। যারা যারা অনলাইন আছো একটু ঝটপট লাইভে জয়েন করবে আর ঝটপট কমেন্ট করবে। তো বন্ধুরা সকলকে বাই বাই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সবাই ভালো থাকবে, পাশে থাকবে, সবসময় পাশে পাবে। বাই।